না, এটা তো একটা ব্যর্থতার লক্ষণ। এটা আমি বলবো যে আমি জানি না, কারণ আমি তো ব্যবসা করছি না। এখানে প্রোডাকশনই হচ্ছে জানুয়ারি প্রোডাকশন। আপনি এপ্রিল মাসে কিভাবে ব্যবসা শুরু করেন? এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড।
ম্যানেজার কি আপনি?
না,
আপনি স্টাফ? ম্যানেজার সাহেব কোথায়?
জিনিস নিচ্ছি।
আচ্ছা, ওনাকে একটু ফোন দিবেন, ঠিক আছে? আমরা Bstai থেকে আছে, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে আমাদের, একটু আপনাদের প্রোডাক্টগুলো চেক করবো। আর এগুলো প্যাকেজিং করলে আমাদের প্যাকেজিং আইন আছে একটা, হ্যাঁ, আইন মেনে প্যাকেজিং করতে হয়, সেই ডকুমেন্টসগুলো আছে কিনা একটু দেখাবেন প্লিজ।
জি। না, আমরা কেবল শুরু করছি ব্যবসাটা, মানে এখনো ব্যবসাটা বুঝে উঠতে, এই যে ফেব্রুয়ারি মাস।
কিরকম কেবল শুরু করেছেন বলেন তো? কতদিন হয়েছে বলেন? এই বছরের ফেব্রুয়ারি মাসে ব্যবসা শুরু করেছেন।
জি জি। তো আমরা এই লাইনে একেবারেই নতুন।
আপনি একটু ডেট দেখেন তো।
তো জি,
আপনি এখানে প্রোডাকশনই হচ্ছে জানুয়ারি প্রোডাকশন। আপনি এপ্রিল মাসে কিভাবে ব্যবসা শুরু করেন?
না, এটা যাদের কাছ থেকে আমরা পণ্য নিচ্ছি এটা তাদের অলরেডি Bstai আছে।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার টাউন স্টোর, আর এটা ইনসাফ টাউন স্টোর।
হুম, Town store.
জি জি, ইনসাফ থেকে এনেছিলাম, তাদের Bstai করা আছে।
আপনার ইনসাফ থেকে এনেছেন?
এবং জি জি
এটাই তো আমরা বলতে চাচ্ছি। এই যে আপনি Bstai করা আছে জিনিসটা বুঝতে পেরেছেন, তাহলে আপনাকে জানতে হবে যে Bstai এর অত্যাবশ্যকীয় পণ্য আছে তিনশোটা। এই তিনশোটা পণ্যের মধ্যে আপনাকে ইয়ে করতে হবে, যেগুলো তিনশো পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত সেগুলোর Bstai লাইসেন্সভুক্ত পণ্য আপনি বিক্রি করবেন।
জি,
যেগুলো Bstai লাইসেন্স করা নাই সেই পণ্যগুলো তো আপনি আপনার দোকানে রাখবেন না।
তারপরে এই যে এই যে দই, দই তো কোনো ইয়া নাই, লেভেল নাই, এটা কাদের দই?
এই যে আপনার মুড়ি, সেমাই, আচ্ছা ধরে নিলাম যে আপনি Bstai বোঝেন না, কিন্তু এই সেমাইগুলোর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকতে হলে কি আপনাকে মানে নতুন ব্যবসা
এটা বগুড়া থেকে এসেছে।
ছোট ছোট করে দিয়েছে, কিন্তু মানে প্যাকেজিং বিধিমালা ফলো করছেন।
করতে হবে? যৌক্তিক না, প্যাকেজিং বিধিমালা কিছুই আপনারা ফলো করেন না, এখানে টোটালি নাই।
অনেক কিছু জানা নাই আসলে আমাদের।
এই মুড়িতে না জানলে সে ব্যবসা আসে না।
জি,
একটা ব্যবসা শুরু করলে ব্যবসা নিয়ম জানবেন না, মানে জানি না, এটা তো একটা ব্যর্থতার লক্ষণ।
মানে আগে জেনে পরে আসা।
এটা আমি বলবো যে আমি জানি না, কারণ আমি তো ব্যবসা করছি না, কিন্তু আপনি তো ব্যবসা করবেন, তো আপনার জানতে হবে না।
জি জি, এই যে আস্তে আস্তে অনেক কিছু জানতেছি।
এটা কাদের?
কাস্টমারকে কনভিন্স করার জন্য তো আপনাকে জানতে হবে।
এটা হচ্ছে
ইনসাফ থেকে ওগুলো নিচ্ছেন, এটা কে বানিয়েছে?
এটা হচ্ছে মিরপুরে আপনার জাহিদুল ইসলাম, ওনার ওয়াইফ বানায়, মানে হোমমেড আর কি বানায় আর কি।
আচ্ছা, কিন্তু কোনো ইয়ে নাই,
হ্যাঁ,
হোমমেড হলেও সেটা লাইসেন্স লাগবে তো।
আপনার নিজেদের নামে বেচতেছেন এটা
এটা প্রথম ওনাদের স্টিকার দিয়েছিল, পরে যেহেতু আমি বললাম যে ভাই আপনার তো এটা হোমমেডই, তাহলে আপনি স্টিকার দেওয়া তো দরকার নাই।
না, এইভাবে এইভাবে তো বিক্রি।
এইভাবে তো আপনি তাহলে আপনি ক্রেতাকে সঠিক তথ্য দিচ্ছেন না।
এটা খেয়ে কারোর সমস্যা হলে কাকে ধরবে? কোনো কোম্পানির নাম নেই, কোনো কোম্পানির নাম নেই।
হ্যাঁ, কাকে দায়িত্বটা কে নেবে? কিছু কাজ করছেন, সেটা হচ্ছে আপনার যে দই, আপনার দইটা খোলেন তো, দইটার ওজন মাপার, এই ওজন ওজন মাপার মেশিনটা কি চেক করে দেখছেন?
জি, ওজন ওজন আমরা এটা কিন্তু ওজন হিসেবে সেল করি না, সরাই হিসেবে সেল করি, এবং আমরা কাস্টমারকে বলি প্লাস মাইনাস ছয়শো গ্রাম,
আপনি সরাই হিসেবে চেঞ্জ করার নিয়ম কি গভর্নমেন্ট দিয়েছে আপনাকে?
মাঝখানেটা নিয়ে আপনার কি
আপনি আপনার মতো করে ব্যবসা করার নিয়ম তো নাই, গভর্নমেন্ট যেটা বলছে সেটা আপনাকে শুনতে হবে।
মেপেছেন? সঠিক আছে?
মেশিন ঠিক আছে? আচ্ছা, ওইটা একটু দইটা একটু মেপে দেখেন তো।
প্লাস মাইনাস আমরা ছয়শো গ্রাম সেল করি।
আপনি সবই মুখে বলে সেল করেন, এটা তো হবে না, আপনার কাগজে কোথাও লেখা নাই।
এটা এই যে ওজনে লেখা নাই।
এটাতে কোনো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, কোথায় উৎপাদন হয়েছে তার কোনোরূপ তথ্য এখানে প্রদান করা হয় না। আচ্ছা, এর মধ্যে লেখা আছে কিন্তু Bstai এর কোনো ধরনের লাইসেন্স এখানে নেওয়া হয় নাই।
আপনি অলরেডি বুঝে গেছেন যে আপনার আসলে কি কি সমস্যা, আপনি তো স্বীকার করছেন যে আপনি যে দই তৈরি করছেন বা বিক্রি করছেন, আপনার যে ঘি ঘি এগুলো কিন্তু আমরা খুব গুরুত্বের সাথে দেখি।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখানে আপনি খুব সুন্দরভাবে বিজ্ঞাপন দিয়েছেন যে আপনি অর্গানিক ফুড বিক্রি করছেন, বাট এটা আপনি উৎপাদনের স্থান সেটাই ভালোভাবে উল্লেখ করেননি। এগুলো আসলে মানে নিয়মের মধ্যে পড়ে না। আপনার নাম হচ্ছে কাজী ইফতেখার খালেদ, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টার্ম স্টোর।
কাজী ইফতেখার খান।
আমরা Bstai কর্তৃক আপনার যে প্রতিষ্ঠান তা পরিদর্শনের পর যেটা দেখলাম, আপনার সরিষার তেল, আচার, মুড়ি, ফার্মেন্টেড মিল্ক ইত্যাদি পণ্যের লেবেল মোড়কে বিধি মোতাবেক তথ্য উল্লেখ নেই এবং পণ্যগুলোর মোড়কজাত সনদ নেই, যা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো চব্বিশের এক ধারা অপরাধ এবং এটির একচল্লিশ ধারা শাস্তি, একচল্লিশ ধারা এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। আমরা যা সতর্কতামূলক হিসেবে আপনাকে ওয়ার্নিং, আগামী এক সপ্তাহ আপনাকে টাইম দিলাম যে এর মধ্যে আপনি সব আমাদের বিএসটি অফিসে যোগাযোগ করে কিভাবে কি এটা নিয়মের মধ্যে আনতে হয় সেটা করবেন। এছাড়া কিন্তু আপনি এই পণ্যগুলো আবার নতুন করে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?